Statue of Liberty, Grand Canyon, New York skyline. আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। আবারও একটি দেশের ছোট একটি ডকুমেন্টারি নিয়ে আপনাদের সামনে। আসুন তাহলেই শুরু করা যাক। আমেরিকা শুধু হলিউড আর ফাস্ট ফুডের দেশ নয়, এখানে লুকিয়ে আছে অবিশ্বাস্য রহস্য আর প্রাকৃতিক সৌন্দর্য। আজ আমরা দেখব পাঁচটি চমকপ্রদ রহস্য এবং পাঁচটি মাস্ট ভিজিট স্থান। পাঁচটি অদ্ভুত অবিশ্বাস্য রহস্য। ১. এরিয়া ৫১, ইউএফওর গোপন। নেভাদা মরুভূমি ইউএফও দর্শনের ফুটেজ। এই সামরিক ঘাঁটিতে এলিয়েন প্রযুক্তি পরীক্ষা করা হয় বলে বিশ্বাস। ২০১৯ সালে হাজার হাজার মানুষ এখানে ঘেরাও করতে আসে। সরকার আজও কোনো বিষয় নিশ্চিত করেনি। ফ্যাক্ট ২০১৩ সালে সিআইএ এরিয়া ৫১-এর অস্তিত্ব স্বীকার করে। ২. ডি.বি. কুপার, অদৃশ্য ছিনতাইকারী। ১৯৭১ সালের বিমানের অভ্যন্তর এফবিআইয়ের ওয়ান্টেড পোস্টার। ১৯৭১ সালে এক ব্যক্তি $২ লক্ষ মুক্তিপণ নিয়ে প্যারাশুট করে অদৃশ্য হয়। এফবিআই ৪-৫ বছর তদন্ত করে ব্যর্থ হয়। ২০১৬ সালে নদীর পাড়ে কিছু টাকা পাওয়া যায়। ফ্যাক্ট একমাত্র অমীমাংসিত বিমান ছিনতাই কেস। ৩. রোজওয়েল ইউএফও ঘটনা। রোজওয়েল সংবাদপত্রের শিরোনাম অলেজড ইউএফও ধ্বংসাবশেষ। ১৯৪৭ সালে একটি ইউএফওর ধ্বংসাবশেষ সরকার চেপে যাওয়ার চেষ্টা করেছিল। প্রত্যক্ষদর্শীরা বলেন এলিয়েন দেহ উদ্ধার করা হয়েছিল। বিমান বাহিনী বলে এটি ওয়েদার বালুন ছিল। ফ্যাক্ট ১৯৯৪ সালে বিমান বাহিনী সরকারি রিপোর্ট প্রকাশ করে। ৪. জ্যাক the reaper, আমেরিকা সংযোগ। এফবিআই সদর দপ্তর এনক্রিপ্টেড চিঠি। জ্যাক the reaper কি আমেরিকাতে চলে এসেছিলেন? ১৮৮৮ সালে লন্ডনের খুনির মতো একই ধরনের হত্যাকাণ্ড এখানে দেখা গিয়েছিল। এফবিআই ফাইলে এই তথ্যের উল্লেখ আছে। ফ্যাক্ট ২০১৫ সালে ডিএনএ পরীক্ষা নতুন সূত্র দেয়। ৫. হোয়াইট হাউসের গোপন সুড়ঙ্গ। হোয়াইট হাউসের নকশা সিকিউরিটি ফুটেজ। রাষ্ট্রপতিদের জরুরি প্রস্থানের জন্য ভূগর্ভস্থ সুড়ঙ্গ আছে। গুজব বলে এগুলো পরমাণু বাংকারের সাথে কানেক্টেড। সিক্রেট সার্ভিস কখনও সরকারিভাবে নিশ্চিত করেনি। ফ্যাক্ট ৯১১-এর সময় ছেনিকে ভূগর্ভস্থ বাংকারে নেওয়া হয়। পাঁচটি দর্শনীয় আকর্ষণীয় স্থান। ১. গ্র্যান্ড ক্যানিয়ন, অ্যারিজোনা। আকাশপথে দৃশ্য, হাইকিং ট্রেলস। প্রকৃতির এই বিস্ময় ২ বিলিয়ন বছরের ইতিহাস ধরে রাখে। ক্যানিয়নটি ৪৪৬ কিমি লম্বা এবং ১.৬ কিমি গভীর। সূর্যোদয় এবং সূর্যাস্তের দৃশ্য হয় সবচেয়ে মনোরম। ফ্যাক্ট বছরে ৬০ লক্ষ দর্শক। ২. স্ট্যাচু অফ লিবার্টি, নাইক।
ফেরি ভ্রমণ মুকুটে প্রবেশ। স্বাধীনতার এই প্রতীক ফ্রান্স 1886 সালে উপহার দেয়। মুকুটে উঠতে 354 সিডি। মশালটি 1916 সালে নিরাপত্তার কারণে বন্ধ করে দেওয়া হয়। ফ্যাক্ট: ভাস্কর্যটি তামা দিয়ে তৈরি, যা সময়ের সাথে সবুজ হয়ে গেছে। 3 Yellowstone National Park. Old Faithful Geyser বন্যপ্রাণী। বিশ্বের প্রথম জাতীয় উদ্যান। এখানে 10000 ভূতাপীয় বৈশিষ্ট্য আছে। ওল্ড ফেইথফুল গেইজার প্রতি ৯-১ মিনিটে ফুটে ওঠে। সুপার ভোলকানোটি যদি ফেটে পড়ে, পুরো বিশ্ব প্রভাবিত হবে। ফ্যাক্ট 3472 বর্গমাইল এলাকা। 4 Golden Gate Bridge, San Francisco. Bridge নির্মাণের ইতিহাস কুয়াশাচ্ছন্ন দৃশ্য। এই এখানেক সেতুটি 1937 সালে হয়। সেতুটি ইন্টারন্যাশনাল অরেঞ্জ রঙে করা হয়েছে কুয়াশায় দৃশ্যমান হওয়ার জন্য। এখানে সুইসাইড প্রিভেনশন সিস্টেম ইনস্টলড আছে। ফ্যাক্ট বছরে 4 কোটি যানবাহন পার হয়। 5 Disney World, Florida. Theme park ride আতশবাজি। বিশ্বের বৃহত্তম থিম পার্ক। 43 বর্গমাইল এলাকায় 4টি থিম পার্ক আছে। সিন্ডারেলা ক্যাসেলে ওয়াল্ট ডিজনির জন্য গোপন অ্যাপার্টমেন্ট আছে। প্রতি বছর 5-8 কোটি দর্শক আসে। ফ্যাক্ট 70000 এমপ্লয়িজ কাজ করে। এই ছিল আজকের ছোট্ট একটি ডকুমেন্টারি। কোনো পাঁচটি বিষয় আপনার জানা ছিল না, কমেন্টে অবশ্যই লিখুন। আবারও একটি দেশের ডকুমেন্ট নিয়ে হাজির হবে। ভিডিও দেখে সবাই চলে যায়, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলে যান। তাই এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।